আর কয়েকটা ছবি তোলো, দিয়ে বেরিয়ে যায়।
লাইভ করছি,
আচ্ছা, ও
নিচেই রাখো, নিচেই রাখো, ওটা নিচে রাখলে লাইটটা ভালো লাগছে। হ্যাঁ,
হুম,
হ্যালো এভরিওয়ান, কে কে লাইভটা দেখতে পাচ্ছ একটু জয়েন করো। কি কোথা থেকে লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছ একটু ঝটপট করে জয়েন করো। আজকে একটা ডিফারেন্ট একটা লুক করেছি, কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। আমার তো জাস্ট চুমু লাগছে, হেভি পছন্দ হয়েছে আমার জাস্ট সাজানোটা। একটা বৃদ্ধির লুক করেছি, কেমন লাগছে লুকটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমাকে যে সাজিয়েছে তার নাম্বার বা তার ফেসবুক জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। অসাধারণ সাজিয়েছে, অসাধারণ। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাও। আমার ভীষণ পছন্দ হয়েছে।
তাড়াতাড়ি, পাঁচ মিনিট, পাঁচ মিনিট। হুম,
তোমার এই পার্লের লং থাকলে না আরো বেশি ফুটতো জিনিসটা, ভালো লাগতো দেখতে।
পারলে লংটা তো পেলাম না, দোকানে আনতে যাবো, তাও স্কুটি নিয়ে মাঝের রাস্তায় চার্জ শেষ হয়ে গেছে।
ও
কিছু আর কিছু না।
thank you, thank you Souvik. Hi, কেমন আছো? খুব ভালো আছি। আজাবুল শেখ হ্যালো। অরূপ দাস কে সাজালো? এক আছে, আমি তার কমেন্ট মেনশন করে দেবো, তার নাম, তার নাম্বার, সমস্ত কিছু। রোহিন শেখ হ্যালো, কেমন লাগছে কমেন্ট করে জানিও। You like beauty queen, thank you. Rohin Sheikh hello. চলো টাটা সবাইকে। আপনি আমাকে সুন্দর করে দেখতে thank you. Dishani ঘোষের লাইভে আসছি, সেখানে ঝটপট করে জয়েন হয়ে যায়। জাস্ট লুকটা দেখাবো, ওই that's it. Tata সবাইকে। এখনো শ্যুট বাকি রয়েছে, অনেকক্ষণ এসেছি, প্রায় দশটা এগারোটার সময় এসেছি, এতক্ষণ ধরে কমপ্লিট হলো শ্যুট, জাস্ট কমপ্লিট হলো আর লাইভে আসলাম আমি। মানে তোমাদের সাথে কিছু শেয়ার না করলে আমার ভালো লাগে। Looking so gorgeous, thank you, thank you so much.